Vellore
আমরা এখন আছি tamilnaru vellore
fort, Tipu Sultan fort.
Tipu Sultan fort. দেখুন জায়গাটা কত সুন্দর। আমি আপনাদের থেকে থেকে ভিডিওটা পুরো মন্দিরের কাছে নিয়ে যাব। এটা সামনের মানে পজিশান, সেই পজিশানটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর এরিয়া, এটা দারুণ লাগছে, অসাধারণ একটি জায়গা। না আসলে এখানে বোঝানো যাবে না যে কত সুন্দর। আমরা জাস্ট ছবিতে দেখাচ্ছি, কিন্তু এখানে এলে না এলে আপনারা বুঝতে পারবেন না এই জায়গাটা যে কত সুন্দর এরিয়া।
আরো কাছে নিয়ে এসো।
এখানে পাহাড়ি এরিয়া, দেখুন চারিদিকে পাহাড় আছে। আর এইটা পাথর কেটে এইগুলো চারিদিক তৈরি। দেখুন কিভাবে পাথর কেটে এখানটা কারুকার্যগুলো তৈরি হয়েছে। পুরোটা কিন্তু সম্পূর্ণ পাথর কেটে তৈরি, কোনো ইট বালি সিমেন্ট দিয়ে নয়। এটা দেখতেই পাচ্ছেন আপনারা।
সামনে পুকুর, পুকুরটা যাতে না কেউ বাইরের কেউ প্রবেশ করতে পারে, শত্রুরা,
বাইরে মানে বাইরে থেকে শত্রুরা যাতে এখানে প্রবেশ করতে না পারে তার জন্য এখানে পুকুর কেটে মানে পাহাড় মানে পাথর কেটে এখানে পাঁচিল দেওয়া হয়েছে।
সেই জন্য পুকুর কেটে দেওয়া হয়েছে।
কিন্তু এই পাঁচিলটা সাধারণ পাঁচিলের মতো নয়, এটা না দেখলে কাছ থেকে আপনারা বুঝতে পারবেন না। এর কারুকার্যটা মানে অসাধারণ, দেখার মতন জিনিস যাকে বলা এক কথায়।
সম্পূর্ণ পাথরের তৈরি।
সম্পূর্ণ পাথর দিয়ে পাথর কাটিং করে এগুলোকে তৈরি করা হয়েছে, পাথর কেটে। দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে, আমি যতটুকু আপনাদের দেখাচ্ছি আপনারা বুঝতে পারছেন। এটা সামনের পজিশনের গেট, আপনারা দেখুন এটা গেট, গেট দিয়ে ঢুকতে হচ্ছে। এই পজিশনটা গেটের পজিশন। আমি থেকে থেকে আপনাদের নিচেই নিয়ে গিয়ে আগে দেখাবো নিচের পজিশনটা। এটা আছে আমরা উপরে, নিচে দিয়ে প্রচুর লোককে যাতায়াত করছে। এখানে মন্দিরও আছে একটি, আমি সেটা দেখাবো। মন্দিরের কাছে নিয়ে যাচ্ছি আমি। দেখুন কত লোকের সমাগম।
করে দেওয়া হয়।
হ্যাঁ, কষ করে দেব। এই সাইডটাও পুরো পাথর দিয়ে দেখুন পুরো কত মানুষের সমাগম এখানে, প্রচুর মানুষের সমাগম।
কত মানুষের সমাগম হয়েছে।
আমি দূর থেকে ছবিটা দেখাচ্ছি, দেখুন আপনারা। আমি এবার ওপরে যাচ্ছি, পাহাড় থেকে নিচে নামছি। দেখুন দেখুন এটা মন্দিরের কাছে আমরা চলে এসেছি। মন্দিরের সাইড গেট, সাইডের দিকে এটা, এটা ভিতরের দিকে রাস্তায় আমি নিয়ে যাচ্ছি। দেখুন এটা রথ একটা, এখানে আমাদের দিকে যেরকম রথ হয় সেটাও এখানে রথ। এটা আমাদের রথের আর এখানে রথের সম্পূর্ণ দেখতে আলাদা। দেখুন দেখুন পুরো মন্দিরটা পাহাড় দিয়ে, পাহাড় কাটিং করে তৈরি করা হয়েছে, পাহাড়কে কেটে কেটে। এই কারুকার্যগুলো অসাধারণ, মানে কাছ থেকে না দেখলে বুঝতে পারা যাবে না এর কারুকার্যটা কতটা সুন্দর। দেখুন কতটা উঁচু মন্দিরটা, দেখুন। দেখুন মন্দিরটা আমি নিচে থেকে দেখাচ্ছি আপনাদের। দেখুন এটা মন্দিরের গেট। দেখুন নিচে থেকে আমি ওপরটা দেখাচ্ছি কতটা উঁচু, আপনারা দেখুন। দেখুন কতটা উঁচু মন্দিরটা, দেখেছেন কতটা উঁচু। দেখুন মন্দিরের কাছে কত লোকের সমাগম, বড় মাঠও আছে চারিদিকটা। দেখুন মন্দিরের ভিতর দিকে আমি ঢুকছি, মন্দিরটার ভিতরে দেখুন কত সুন্দর দেখতে কারুকার্য করাগুলো।
দেখছেন নি? ওম নমঃ শিবায়। কয়টা পাড়া লাগে দেখছেন গেট?
দেখুন ভিতরেও কত লোকজনের সমাগম, প্রচুর লোক এখানে আসছে।
ভিডিও বানালো না।
দেখুন কারুকার্যগুলো কত সুন্দর, খুব বড় এরিয়া নিয়ে মন্দিরটা তৈরি। দেখুন দেখুন অসাধারণ কারুকার্য। এখানে আরো মন্দির আছে এখানটায়, সামনে ঠাকুর আছে, গণেশ ঠাকুর, কিন্তু ভিতরে ঢুকতে দেবে না, তার জন্য আমি ঢুকলাম না। এই ভিডিও করছি। দেখুন কত গরু এখানে,
গোশালা আছে,
গোশালা আছে এখানে, প্রচুর গরু আছে এখানে। দেখুন গরুগুলো আমাদের দেশের মতো সাধারণত নয়, আমাদের এখানের মতো খুব বড় বড় গরুগুলো। দূর থেকে ভিডিওটা করছি।
বিভিন্ন প্রজাতির গরু আছে।
এখানে বিভিন্ন প্রজাতির গরু আছে, আর গরুগুলো খুব লম্বা লম্বা, আমাদের ওখানে মতন, আমাদের কলকাতার মতো নয়। এখানে গরুগুলো আরও বিভিন্ন প্রজাতির গরু এখানে।
দেখুন কত মানুষ এসছে, কত গাড়ি দাঁড় করানো আছে।
কত মানুষের সমাগম এখানে, তার জন্য দেখুন চারিদিকে গাড়ি ভর্তি, প্রচুর গাছও আছে এখানে, বিভিন্ন প্রজাতির গাছ। এই গাছগুলোকে আমরা চিনি না, নামও জানি না ঠিক, দেখতে ঠিক তেঁতুল গাছের মতন দেখুন, কিন্তু তেঁতুল গাছ নয়। প্রচুর গাড়ি আসছে দেখুন।
ওটা বহু পুরানো দিনের একটা বট গাছ, এই যে কত ঝুড়ি নেমেছে দেখুন।
দেখুন কেমন ঝুড়ি নেমেছে, বহু পুরাতন দিনের একটি বট গাছ এখানে। বটানিক্যাল গার্ডেনে যেরকম বট গাছ আছে পুরানো, সেরকম পুরানো একটি বট গাছ এখানে দেখুন।
এইটা দেখা পুলিশ ট্রেনিং, দেখুন পুলিশ ট্রেনিং ক্যাম্প আছে
দেখুন এখানে পুলিশ ট্রেনিং ক্যাম্পও রয়েছে, দেখুন লেখা আছে
police training school Vellore.
Police training school Vellore, এটা ভেলোরের আন্ডারে পড়ছে। দেখুন
Police training হচ্ছে পুলিশের
এখানে পুলিশ ট্রেনিং হচ্ছে। দেখুন আপনারা কত ছাত্রছাত্রী ট্রেনিংয়ে আছে, দেখুন দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে।
সামনের দিকে।
সব চাকরি পেয়ে গেছে।
এসব চাকরি পাওয়ার পরে এদের ট্রেনিং চলছে, সব চাকরি পেয়ে গিয়েছে কিন্তু এরা। প্রচুর ছাত্রছাত্রী আছে, এরা চাকরি পেয়ে গিয়েছে, কিন্তু তারপরেও এদের ট্রেনিং চলছে। এই এরিয়াটা এত বড় এরিয়া, না এলে আমি বোঝাতে পারবো না যে কত বড় এরিয়া। এখানে পার্কও আছে ঘোরার জন্য। দেখুন এদিকেও খেলা চলছে, বাচ্চারা খেলছে, বড়রা খেলছে, প্রচুর গাড়ি আছে। দেখুন, দেখতেই পাচ্ছেন কত বড় এরিয়া, আপনারা বুঝতেই পারছেন। এবার আমরা ঢুকে গিয়েছি পার্কের মধ্যে। দেখুন পার্কের চারিদিকটাও কি দারুণ, এখানেও প্রচুর লোকজন বসে আছে। দেখুন খুব বড় এরিয়া এটা।
সেই ফোর্টের পাশে যে পুকুর আছে, সেই পুকুরের পাশে পাহাড়।
পাহাড় কেটে যে পুকুরটা, পুকুরের মানে পুকুরতে পাঁচিল তুলে যে পাহাড় দিয়ে পাঁচিল তোলা আছে, সেই তার গায়েই এই পার্কটা আছে। সব ভিতরে কিন্তু, এর মধ্যেই মন্দিরের ভিতরেই সব কিছু, কিন্তু মন্দিরের আন্ডারের মধ্যেই সব কিছু। এগুলো দেখুন কত বড় এরিয়া, দারুণ লাগছে জায়গাটা, অসাধারণ জায়গা এটা একটি খুব বড় এরিয়া। দেখুন আমি নিয়ে যাচ্ছি থেকে থেকে ওপর দিকে। দেখুন দেখুন কত বড় এরিয়া, প্রচুর লোক বসে আছে এখানে এবং সামনে সাইড দিয়ে রাস্তা চলে গিয়েছে, বাস চলছে, গাড়ি অটো চলছে। দেখুন কত লোকজন বসে আছে এখানে। মানে এত বড় মাঠটা ঘুরে শেষ করা যাবে না, প্রচুর বড়। আমি দূর থেকে আপনাদের ছবিটা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিডিওটা করছি দূর থেকে। দেখুন পার্কের পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, আপনারা লক্ষ্য করতে পারবেন। দেখুন।